আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Aponrannaghar থেকে সবাইকে welcome. আজ আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করব আমার সাথে থেকে ভিডিওটা দেখবেন। তো আমি আজ কচুর ডাটা ভাজি করব। তো তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন আর তেজপাতা রেডি করে নিয়েছি। আর এই কচুর ডাটা পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এগুলো এখন ভাজি করব। তো চলুন শুরু করি। তো চুলায় কড়াই দিয়ে প্রথমে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব শুকনা মরিচ কুচি, এটা ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন একসাথে দিয়ে দিলাম। এখন এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। তো একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল অনেকটা স্বাদ বাড়িয়ে দিবে। তো এখন দিয়ে দেব কিছু জিরা ও কালো জিরা। এটা সুন্দরভাবে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে সুন্দর একটা স্মেল চলে আসবে। দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ রসুনের পেস্ট। তো এখন কচুগুলো দিয়ে দেব। তো অল্প অল্প করে দিতে হবে। দিয়ে ভালো করে উল্টিয়ে মশলাগুলো মিশিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিলাম। এগুলো একটু কমে গেলে আবার দিয়ে দেবো। এই তো ভালো করে উল্টিয়ে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে আসবে, কমে আসবে। তো ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। খুবই পুষ্টিকর একটা খাবার। এই তো অনেকটা কমিয়ে গিয়েছে। দিয়ে দিলাম হলুদের পাউডার আর দিয়ে দিলাম একটু জিরার পাউডার। আবারও ভালো করে নেড়ে দেবো।
এই কচুটা যেমন হেলদি একটা খাবার, তেমনি অনেক টেস্টি মজাদার একটা খাবার। তখন ঢেকে দেব। তো মাঝে মধ্যে ঢেকে দিতে হবে, আবার উঠিয়ে নেড়ে দিতে হবে। অল্প আছে এই শাকটা ভাজতে হবে, অর্থাৎ কচুর ডাঁটা ভাজতে হবে, কারণ এর যে পানি, এই পানিতেই কচুটা সিদ্ধ হবে। তো এই কচুতে প্রচুর পরিমাণে আয়রন আছে। যারা রক্ত স্বল্পতায় ভোগে তারা বেশি বেশি করে এই কচু খাবেন, তাহলে রক্ত স্বল্পতা দূর হবে। আর যারা খান না তারা খাওয়ার চেষ্টা করবেন। একটু চেপে চেপে নেড়ে দিতে হবে। তো ভাজিটা খুবই মজা হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন। প্রতিদিনই ভিডিও দিতে হয়, এটা সবারই দিতে হয় এবং সবারই দেখতে হবে। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, এটা সবার জন্য প্রযোজ্য। তো ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল ভুল করে বসে। দেখা গেল কত কচু এখন অল্প হয়ে গেল। তো প্রায় হয়ে গেছে আমার কচু ভাজি, কচুর ডাঁটা ভাজি। যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো হয়ে গেল আমার মজাদার কচুর ডাঁটা ভাজি। এটা ভাতের সাথে, রুটির সাথে খেতে খুবই মজা লাগে।